আমি যেহেতু এখানে সব এক মাপের লোক না ও বললে আপনি হয়তো বুঝবেন না আলেম সারা তারা জানে বিষয়টা আগের বিষয়গুলো যদি সত্যি আপনি মেনে নিতে পারেন আর চোখে দেখতে পারেন যে কোরআন বিজয় হয়ে গেছে হালালকে হালাল জানার পরে আঁকড়িয়ে ধরা যাচ্ছে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সহজ হচ্ছে আপনি মনে করবেন আপনি মেনে জান্নাতে আছেন আমি কথা বোঝাতে পেরেছি এর পরবর্তী শব্দ কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম কয়েক ঘন্টা ওনার কাছে ছিলাম উনি সর্বশেষ যে কথাগুলো বলছিলেন তিন বছর আমরা এক জায়গায় ছিলাম এক ঘরের ছিলাম বাইরে এসেও তোমারে আমি এই কথাই অনুপ্রাণিত করি এই কথায় তোমাদেরকে জানাই আমরা যে যাই করি না কেন কোরআনকে আমরা যেন এজাহার করতে পারি বিজয় করতে পারি এইটা জাতিকে জানাও মানে যে তো হাদিস ফাস্তা হাদিসহারহ এই শব্দটা আমাদের চাইতে মানে ভালো বুঝেছেন আমি আবার আহ্বান জানাচ্ছি যে যা করছেন আমি হয়তো আপনাকে ফিরাতে পারবো না আপনার জীবনের যেন এইটা তার গেট থাকে যে করে করান এদেশে বিজয় করা যায় আপনি তা লেগ করবেন না আমার কোনো নিষেধ নেই বাল্লেক মা অংশী জায়দায়ক আমি যেটা রব নাসিল করেছে তার এটা খরচ কিন্তু আপনার জীবনের যেন টার্গেট এটা থাকে আনা এই মুদ্দিন কি করে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয় কথা বলেন ঠিক কিনা আপনি ইসলামী আন্দোলন করছেন কোন অসুবিধা করে যান এই টার্গেট নিয়ে করবেন কি করে ফাস্তা জহারাহ ইসলামকে দেশে বিজয় করা যায় আমি তিনটা বছর এইটাই উপলব্ধি করতে পেরেছি দিন যদি সত্যি দেশে কায়েম না হয় আকাশ দিয়ে উড়ে গেলেও সালেমের টার্গেটের বাইরে যেতে পারবেন না কি অসহায় ছিলাম দশ দিন আল্লাহ জানে আর আমি জানি এমন অসহায় করে রাখে কেউ নেই আপনার পাশে মাটির নিচে ঘর আপনি একা আর ওরা বিশ জন সামনে বসে আছে কি করবেন আপনি যা বলতে বলে তাই বলা লাগে করলেও বলেন না করলেও বলেন দিন যদি বিষয় থাকতো সত্যি কথা বলেন তো এরকম জুলুম করে দুনিয়ায় কেউ টিকে থাকতে পারত বাংলাদেশে যত মামলা আছে সারা মামলা দেবে এটা যদি প্রমাণ না হয় যে মামলা দেবে তার বিরুদ্ধে ওই মামলা দেওয়া লাগবে এমনি কয়েক লাখ মামলা এমনি খারিজ হয়ে যেত এদিন আহ্বান জানাসি ফাস্তা সাহারাহু করে কোরআনকে বিষয় করার জন্য চেষ্টা চালান সে যেখানে আছেন ওই জায়গা থেকে আরলে হালালকে হালাল জেনে আপনি মেনে নিতে পারবেন হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন শব্দটা কত ভয়ঙ্কর দেখলেন আদখাল আল্লাহুল জান্নাত আল্লাহর নবী বলেন আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে না জান্নাতে দেবে দিয়ে দিয়েছে মাজিস সি আদখাল আল্লাহ নিজে তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে প্রশ্ন আসতে পারে আমি তো মরি নাই তাহলে জান্নাতে দিয়ে দিল কি করে এর আগে যে শব্দগুলো ছিল দেখেন প্রত্যেকের আগে ফা আছে মান করাল কোরআন বলার পরে ফাস্তা সাহারাহু ফা হাল্লা হালালাহু